নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এক অনন্য প্রতিভা, অসাধারণ ব্যক্তিত্ব সলিল চৌধুরীর লেখা একটি কবিতা। আমি তার লেখা যতই পড়েছি ততই মুগ্ধ হয়েছি। তেমনই একটা আমার অত্যন্ত প্রিয় একটি কবিতা আমি আপনাদের শোনাচ্ছি, আশা করি ভালো লাগবে। কবিতাটির নাম এক গুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলেও না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও এ চাবি দিয়ে এ দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তাঁর বাবার হাতে খুলত। আসল কথা কি জানিস, এইসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। এসব দরজাগুলো খোলে না। তবুও তুই ফেলে দিস না। তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এইসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।